একটা প্রেম যা ছিল এক রহস্যময় অদৃশ্য জিনের সঙ্গে। সে জিন কোনো ঘর বাঁধেনি, কোনো প্রতিশ্রুতিও দেয়নি। শুধু এক রাত আর এক নিষ্পাপ মেয়ের জীবন তছনছ হয়ে গেল। এই গল্পটা মন গড়া নয়, এ এমন এক সত্যি ঘটনা যা শুনলে আপনার শির দাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যাবে। শুরু থেকেই শুনুন, কারণ এই গল্পের প্রতিটা ধাপ আপনার বিশ্বাসকে নাড়িয়ে দেবে। ওই মেয়েটির নাম ছিল আফরোজা। বয়স খুব বেশি না, 18 কি 19 হবে। চেহারা যেন কাশ্মীরের কোনো উপত্যকা ফুটে উঠেছে ওর মুখে। সন্ধে নামার পরে ছাদে কিংবা গলির মাথায় হেঁটে বেড়ানো ছিল ওর অভ্যাস। পাড়ার ছেলেরা লুকিয়ে দেখত, কেউ সাহস করত না কথা বলার। তবে এক রাতে হঠাৎ করেই ওর সামনে এসে দাঁড়ায় এক অপরিচিত যুবক। ভালো করে দেখার আগেই যুবকটি বলে ওঠে, আমি তোমাকে ভালোবাসি। আফরোজা হতচকিত, কে এই ছেলে? আগে তো কখনো দেখেনি। সে জিজ্ঞেস করে, তুমি কে? আগে কখনো তো দেখিনি। ছেলেটা শুধু একটুকু হেসে বলে, তুমি জানবে সময় এলে। আমি তোমার কাছেই থাকব সব সময়। তারপর হঠাৎ করেই ছেলেটি অদৃশ্য হয়ে যায়। এক মুহূর্তে ছিল আর এক মুহূর্তে নেই। আফরোজা ভয় পায়, বাড়ি ফিরে আসে কাঁপতে কাঁপতে। কিন্তু সেদিন রাতেই ঘটে প্রথম অশুভ ঘটনা। ঘরের বাতি জ্বলছিল, কিন্তু বাতাসে একটা অদ্ভুত ঠান্ডা ভাব। জানালার পাশে বসেছিল সে। হঠাৎ শরীরে এক অদ্ভুত স্পর্শ অনুভব করে। চারপাশে কেউ নেই, দরজা বন্ধ, জানালা বন্ধ। কিন্তু সেই রাতেই কেউ যেন ওকে জড়িয়ে ধরে, আদর করে, ছুঁয়ে ফেলে, না বলা ভালোবাসায় ভরিয়ে দেয়। শরীর বেঁধে ফেলে এক অদৃশ্য ভালোবাসা। না চাইতেই হয়ে যায় সব। শরীর আর আত্মা দুটোই কারোর দখলে। পরের দিন আফরোজা চুপচাপ, কাউকে কিছু বলে না। নিজেই বুঝে উঠতে পারে না সত্যি কিছু ঘটেছিল নাকি স্বপ্ন দেখেছিল। কিন্তু এমন রাত একদিন দুই দিন না, প্রতিদিন রাতেই সেই ছায়া ফিরে আসে। স্নেহ, কামনা, ভালোবাসা সব দিয়ে ওকে বাঁধতে থাকে। তবে কেবল রাত্রেই, দিনের আলোয় নেই তার অস্তিত্ব। প্রায় এক মাস কেটে যায়। আফরোজা নিজেকে অস্বস্তিকরভাবে দুর্বল অনুভব করতে থাকে। প্রতিদিন মাথা ঘোরে, খাবার খেতে ইচ্ছে করে না। একদিন মা তাকে ধরে নিয়ে যায় ডাক্তারের কাছে। ডাক্তার কিছু টেস্ট দেন। রিপোর্ট দেখে চোখ কপালে তুলে বলেন, আপনার মেয়ে গর্ভবতী। পুরো ঘর নিস্তব্ধ। মা চুপ। আফরোজা কেঁপে ওঠে, গলা শুকিয়ে আসে, কিন্তু আমার তো কাউকে ছোঁয়া হয়নি। ডাক্তার অবাক হয়ে তাকিয়ে থাকে, কিন্তু কিছু বলে না। বাড়ি ফিরে আসে ওরা। মা চিৎকার করে কাঁদে, অপমানের ভয়ে ঘরের দরজা বন্ধ করে দেয়। তবে এখনও একটাই প্রশ্ন ঘুরে ফিরে আসে, কিন্তু কিভাবে? সেই রাতেই আবার আসে সে, সেই জিন। আফরোজার সামনে দাঁড়িয়ে বলে, আমি বলেছিলাম আমি থাকব, এই সন্তান আমার, তুমি আমার হয়ে গেছ।
আফরোজা আটকে ওঠে, তুমি মানুষ না, তুমি কি? সে বলে, আমি জিন, তোমার রূপে আমি মুগ্ধ, আর এই সন্তানের মধ্য দিয়েই তুমি আমার চিরকালের হবে। এরপর পুরো গ্রাম জানে এক অদ্ভুত গুজব, এক সুন্দরী মেয়ে কারোর ছোঁয়া ছাড়াই গর্ভবতী। বাড়ির লোক মুখ বন্ধ করে রাখে, আফরোজা কাউকে দেখতে চায় না। তবে তার চোখে এখন কেবল একটাই প্রশ্ন, আমার সন্তান মানুষ না জিন? বন্ধুরা, এই গল্পটা গল্পের মতো শোনালেও এর পেছনে একটা কঠিন বাস্তবতা আছে। প্রতিদিন রাতের অন্ধকারে আমরা যাদের দেখি না, তারা কি আমাদের দেখতে পায় না? অদৃশ্য জগৎ আমাদের চারপাশে ঘোরে, কিন্তু আমরা তা বুঝি না। শুধু সৌন্দর্য নয়, ভালোবাসাও কখনো কখনো অভিশাপ হয়ে উঠতে পারে। জীবনে সবকিছু বুঝে জেনে নিরাপদ থেকে চলুন, কারণ সব ভালোবাসা নিরাপদ নয়। এরকম বাস্তব এবং হৃদয় ছোঁয়া গল্প পেতে চাইলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে, কমেন্টে জানান এরকম সত্য ঘটনা আপনিও শুনেছেন কিনা। শেয়ার করে ছড়িয়ে দিন গল্পটা আপনার বন্ধুদের মাঝে। ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন আর একটা অজানা অদ্ভুত গল্পে।